প্রত্যেকের পুজোর ডালা নেওয়া হয়ে গেছে, এরপর মন্দিরের দিকে যাওয়ার জন্য রওনা হয়েছি। প্রত্যেক বছর শিবরাত্রি এবং গাজনের সময় এত মানুষের ঢল নামে এই মন্দিরে, এখানে বলতে পারেন ছোটোখাটো একটা মেলার মতোও কিন্তু বসে যায়। চলুন পুজোটা দিয়ে নিই, তারপর আপনাদের সাথে পুরো মন্দিরটি শেয়ার করছি। চলো মন্দিরে পুজো দিতে দিতে।
কথিত আছে এক্তেশ্বর মন্দিরের মনস্কামনা জানালে তা পূর্ণ হয়। স্থানীয় বাসিন্দারা ছাড়াও দূর দূরান্ত থেকে আমাদের মতো বহু মানুষ আসে এই এক্তেশ্বর মন্দিরে পুজো দিতে। এক্তেশ্বর মন্দিরের সামনেই রয়েছে একটা নাট মন্দির, যেখানে কেউ বিয়ে করতে এলে তা সম্পূর্ণ করা হয়। সেই মন্দিরের সামনে রয়েছে প্রাচীনের মূল মন্দির, সেইখানে রয়েছে বেশ কয়েকটি ঘন্টা, যা বাজিয়ে প্রবেশ করলে ভক্তরা কিন্তু মন্দিরের ভেতর প্রবেশ করতে পারে সম্পূর্ণ মনস্কামনা পূর্ণ করার জন্য।
কুরুক্ষেত্র গয়া গঙ্গা
পশ্চিমমুখী এই মন্দিরটির উচ্চতা প্রায় পঁয়তাল্লিশ ফুট। ভক্তদের কাছে একাংশের ধারণা এই মন্দিরটি দ্বাপরযুক্ত পাণ্ডবদের সময় নির্মিত হয়েছিল, যা তৈরি করেছিলেন স্বয়ং দেবশিল্পী বিশ্বকর্মা। মন্দিরের গর্ভগৃহের মধ্যে রয়েছে কুণ্ড, যার মধ্যে রয়েছে শিবলিঙ্গ। অনেকের মধ্যে শিবলিঙ্গ নিয়ে এসেছে এই মন্দিরে প্রতিষ্ঠা করেছেন দৈত্যগুরু শুক্রাচার্য। ইতিহাস বলে অতীতে সামন্তভূম বা ছাতনার রাজার সঙ্গে বিষ্ণুপুরের মল্ল রাজাদের যুদ্ধ ছিলেন। এই রাজা সন্দীপনে নাকি অবতীর্ণ হয়েছিল স্বয়ং মহাদেব। দুই রাজার বিবাদ মিটিয়ে এই এক্তেশ্বর মন্দির অনুষ্ঠিত হয়েছিল এবং এখানে স্বয়ং মহাদেব দাঁড়িয়ে অনুষ্ঠিত করেছিলেন এই মন্দির। দুই রাজার মধ্যে একতা তৈরি করেছিলেন মহাদেব, তাই এই মন্দিরের নাম হয়েছে এক্তেশ্বর বা একতার ঈশ্বর। চলুন, হয়ে গেছে আমাদের পুজো দেওয়া। এরপরে বাবার মাথায় জল ঢালবো, তাই জন্য মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। প্রচুর অসংখ্য ঘন্টা রাখা আছে, সেই ঘন্টা বাজিয়ে বাজিয়ে মন্দিরের ভেতরে কিন্তু প্রবেশ করতে হয়। এটা কিন্তু এই মন্দিরের নিয়ম, প্রত্যেকটা ঘন্টা কিন্তু আপনাদেরকে বাজাতে হবে, যেই ঘন্টাগুলি একদম মন্দিরের সামনেই রাখা রয়েছে।
ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম নমঃ শিবায় নমঃ। ওম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি তদ্মানং তঙ্গতি পরমেশ্বর। ওম নমঃ। জোরে বলো।
এই মন্দিরের একটা নিয়ম আছে, বংশ পরম্পরা, যেই নিয়মটি প্রত্যেক পুরোহিত মশাই বলে থাকেন, জোড়ায় এই মন্দিরে জল ঢাললে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। বহু বছর ধরে এই মন্দিরে মহাদেবের সামনে মহাদেবকে সাক্ষী রেখে দেওয়া হয় বিয়ে। আমাদের বাড়ি থেকে অনেকটা দূর হলেও আমরা শিবরাত্রি থাকাকালীন আমরা কিন্তু শিবরাত্রি পরের দিন সকাল আটটার মধ্যেই চলে এসেছি দেবাদিদেব মহাদেবের কাছে জোড়ায় পুজো দিতে।
দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ছাড়া কখনোই এই মন্দিরে আসা সম্ভব নয় এবং পুজো দেওয়া সম্ভব নয়। যে কোনো তীর্থস্থানেই ভগবান যদি না ডাকে তাহলে তার কাছে কিন্তু পৌঁছানো সম্ভব হয় না।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
চলুন, হয়ে গেছে আমাদের পুজো দেওয়া। এরপর আমরা এক এক করে বেরিয়ে আসছি। আমরা মোটামুটি প্রথমেই ছিলাম, পুজো দিয়ে দিয়েছি, কারণ যেহেতু শিবরাত্রি ছেড়ে যাবে তার মধ্যে আমাদেরকে জল ঢালতে হতো। তারপর পুজো দেওয়ার পরে মন্দিরের চারপাশে মন্দির প্রদক্ষিণ করতে হয় এবং মন্দির প্রদক্ষিণ জোড়ায় করলে সবথেকে পুণ্য লাভ করা যায় এবং তার সাথে মন্দির প্রদক্ষিণ করার সময় হাতে ধূপ এবং মহাদেবের নাম জপ করতে করতে যদি মন্দির প্রদক্ষিণ করেন তাহলে কিন্তু সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। আমাদের প্রদক্ষিণ করা হয়ে গেছে। এরপর মাতা পার্বতীর নামের যে সিঁদুরটা নিয়ে এসেছিলাম সেটাই কিন্তু দেবাদিদেব মহাদেবের মন্দিরে যেখানে সিঁদুর দেওয়ার নিয়ম আছে সেখানেই দিয়ে দিচ্ছি।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে।
ধূপ দীপে আলোর মালা সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে।
চলো আমাদের পুজো দেওয়া কমপ্লিট। এরপর সোনুকে জুতোটা পরিয়ে নিই, কারণ সোনুর জুতোটা যেই মন্দির থেকে আমরা ডালা নিয়েছিলাম সেখানে খোলানো হয়নি, তাই জন্য মন্দির প্রাঙ্গণেই একটা জায়গাতে খুলিয়ে রেখে দিয়ে গেছিলাম। এবার সোনুকে জুতোটা পরিয়ে নিয়ে আমরা বেরিয়ে যাব। শিবরাত্রি চলাকালীন কিন্তু প্রচুর মেলা বসেছে এই এক্তেশ্বর মন্দিরের প্রাঙ্গণে। দেখুন কত সুন্দর পাথর, তারপর চীনামাটির কত সুন্দর সুন্দর সব জিনিসপত্র বসেছে। তবে আমাদের মেলা দেখার একদম সময় নেই, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। খুব তাড়াতাড়ি চলে যেতে হবে বাড়িতে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
চা আর চপ।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
চলো হয়ে গেছে, আমরা এবার বেরিয়ে পড়েছি। এরপর রাস্তায় যেতে যেতে আমরা একটা দোকানে দাঁড়ালাম। দাঁড়িয়ে এবার একটু চপ, চা, যার যা খাবার সেগুলো একটু খেয়ে নেবে। যেহেতু আজকে আমাবস্যা, মানে শিবরাত্রি ছেড়েই আমাবস্যা লেগেছে, তাই জন্য আমরা তো কোনো বাইরের আমিষ জিনিস খেতে পারবো না, তাই ওই একটু চা চপ এগুলোই খেয়ে নেওয়া হচ্ছে, তাও নিরামিষ দোকানে।
কচুরি খেয়ে নিতে পারতো, একেবারে পেট ভরে, বাড়িতে গিয়ে আর খাবার দরকার ছিল না। মুড়ি তো হবে না ইয়ে,
যেহেতু মন্দিরের সামনেই দোকান, আমিষের কোনো রকম ব্যাপার নেই।
আজকে আমাবস্যা, কচুরি খেয়ে নিতে পারতো।
মাঝে মধ্যে সবাই এই একসাথে বেরিয়ে একসাথে এই টুকটাক আনন্দটা মন্দ লাগে না, এটা কিন্তু আমাদের মধ্যে একটা বন্ডিং তৈরি করতে বেশ ভালো সাহায্য করে।
চলো হয়ে গেছে, এরপরে বেরিয়ে যাব। মামনিরাও গাড়িতে উঠে পড়েছে, এরপর কিন্তু আমরা সোজা বাড়ি, আর রাস্তায় একদম দাঁড়াবো না। আর এরপর যেতে যেতে তোমাদের সাথে দ্বারকেশ্বর নদীটাও শেয়ার করে দেবো, যে মন্দিরের কত কাছে দ্বারকেশ্বর নদী সেটা তোমাদের সাথে শেয়ার করব। এই মন্দিরের রহস্যই কিন্তু দ্বারকেশ্বর নদীকে ঘিরে। তবে এখন দ্বারকেশ্বর নদীরে একদম জল নেই, ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটাই কিন্তু দ্বারকেশ্বর নদী। তাহলে চলুন আজ আসি, দেখা হবে খুব শীঘ্রই নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। Bye bye.